আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব ভাইরাল সে biryani chop। এই চপটা নাকি শুনেছি খেতে অনেক বেশি মজা, আর আজ বানিয়েও সেটার কিন্তু প্রমাণ নিজেই পেয়ে গেলাম। সত্যি খুব মজার এই চপটা খেতে। আশা করছি আপনারাও এটা বাড়িতে বানিয়ে খাবেন। চলুন তাহলে দেখে নিই কীভাবে আমি এই চপটা তৈরি করি। চপের জন্য প্রথমে আমি বেসনের গোলাটা রেডি করে নেব। তো মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব বেসন, এবার দেবো কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দেবো জিরে গুঁড়ো। ব্যাস, আর কিছু লাগবে না এতে। এবার আমি শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়েছি, এতে করে কিন্তু চপের ওপরটা অনেক মুচমুচে হবে। ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে আর ঘনত্বটা ঠিক এইরকমটা হবে। আবার এটা বুঝে নেওয়ার উপায় হচ্ছে চামচটা এভাবে একটু বেসনে ডুবিয়ে দেখে নিতে পারেন আপনারা। দেখুন চামচের ওপর ব্যাটারের কিন্তু লেয়ারটা লেগে আছে, এতে থেকে বোঝা যায় যে ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। এটা একটা সাইডে রেখে আমি চপগুলো তৈরি করে নেব। আজ আমি বানাচ্ছি biryani chop। দোকান থেকে আজ বিরিয়ানি কিনে আনা হয়েছিল, কিন্তু বিরিয়ানিটা খেতে অতটা ভালো না, তো ভাবলাম যে নষ্ট করব, তো চপ বানিয়ে ফেলি। অনেক দিন আগেই কিন্তু আমি এই চপের ভিডিওটা দেখেছিলাম আর ভেবেছিলাম যে একদিন না একদিন আমিও এই বিরিয়ানির চপটা তৈরি করে দেখব যে কেমন খেতে হয়। তো এখন কিন্তু এই বিরিয়ানিটাকে আমি হাত দিয়ে একটু ভালো করে মাখবো, তার সাথে সাথে এই বিফগুলোকেও আমি হাত দিয়ে ভালো করে ছোট ছোট টুকরো করে নেব। তো আলুটাকেও আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। চপটাকে আরেকটু টেস্টি করার জন্য আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দেবো ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে মেখে নেব।
এবার আমি এর মধ্যে দেব সেদ্ধ করা আলু। আগে থেকে একটা আলু সেদ্ধ করে নিয়ে তারপরে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর বিরিয়ানির মধ্যে দিয়ে ভালো করে এটা চটকে চটকে মেখে নেব। আর এর মধ্যে বেশি মশলা দেওয়ার প্রয়োজন হবে না, তার কারণ বিরিয়ানি তো অনেক মশলা দিয়ে রান্না করা থাকে, সেই জন্যই।
আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে মেখে নিব। লবণটা কিন্তু ঠিক আছে, তার জন্য আমি দিলাম না। এমনিতে বেসনের মধ্যে লবণ দিয়েছি, এতে অ্যাডজাস্ট হয়ে যাবে। এবার আমি চপের আকারে এগুলা তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে শেপ দিয়ে নিতে পারবেন, তবে আমি আমার পছন্দ মতো এখানে শেপ দিয়ে নিচ্ছি।
সবগুলো তৈরি করে নিয়েছি, এখন হচ্ছে ভেজে নেওয়ার পালা। আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি চপগুলোকে বেসনের গোলায় ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এবার আমি চপগুলোকে উল্টিয়ে দেব। তবে আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখে এই চপগুলো ভেজে নিচ্ছি। যেহেতু সব কিছু কিন্তু রান্না করা, সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু হাই রেখে ভেজে নিতে হবে। আর একটু উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে চপগুলো, তাহলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। চপ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। সেমভাবে বাকিগুলোকেও ভেজে নেব। এগুলোও ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। বিরিয়ানি দিয়ে যে এত সুন্দর চপ বানানো যায়, না বানালে কিন্তু এর টেস্ট বা স্বাদ কোনোটাই আমি বুঝতে পারতাম না। এই চপটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারাও একবার এইভাবে বাড়িতে বিরিয়ানি চপটা বানিয়ে খাবেন। অনেক সময় কিন্তু আমাদের বাড়িতে বিরিয়ানি বেঁচে যায়, সেটা দিয়ে কিন্তু আমরা ঝটপট এইভাবে চপ বানিয়ে খেতে পারি। এই চপগুলো সস দিয়ে খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। একবার হলেও আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আপনাদের দেখাচ্ছি একটা, দেখুন কত সুন্দর হয়েছে এই চপগুলো আর কতটা মুচমুচে হয়েছে উপর থেকে। এটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছে। এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই আমি ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।